এই, তুমি বলছিলা না ফিল্টার মেশিন কিনে দিবা 40,000 টাকা দিয়ে? আমি আর 20,000 টাকা দিচ্ছি, তুমি এসি কিনে আনো।
ঠিক আছে, এসি আমি কিনে দেবো, কিন্তু ফিল্টার কিন্তু আর কোনোদিন কিনতে পারবো না।
তুমি না অনেক বোকা, এসি থাকলে আবার ফিল্টার কেনা লাগে নাকি?
তার মানে কি বলতে চাও, এসির ভিতর পানি থাকলে পানি অটোমেটিক ফিল্টার হয়ে যাবে?
আরে বোকা, এসির পিছন থেকে যে ফিল্টারের পানি বের হয় ওটাই খাবো।
শুনছি নাকি আগে একটা বউ আছে তোমার, মিছা কথা কয়া কেন বিয়া করলাই আমার।
কোন শালায় কইছে তোমারে বউ আছে আমার, থাকলে কি আর খাচ্ছুন্নি বিয়া করতাম আবার।
দুলা ভাই, পয়লা বৈশাখে কি প্ল্যান করছেন? কি গিফট দিবেন আমাকে?
আরে ছোট গিন্নি, আমি তোমার জন্য সুন্দর একটা শাড়ি কিনছি, আমি নিজে হাতে তোমাকে পরিয়ে দেব।
সত্যি দুলা ভাই, আপনি না অনেক রোমান্টিক। তা আপার জন্য কি কিনছেন?
তোমার আপাত জল হস্তি, শাড়িতে বেড়ে পাবে না, তাই মেক্সি কিনছি।
দুলা ভাই, ফোন লাউডে, আপা সব শুনতিছে। এই, কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
এই শোনো, আজকে ইলিশ পোলাও করব না কাচ্চি বিরিয়ানি করব, কোনটা খাবা বলো?
গরমের ভিতর বিরিয়ানি খেয়ে সহ্য করতে পারবো না, তুমি এক কাজ করো, ইলিশ পোলাও রান্না করো।
গরমের ভিতর তিতা খাওয়া ভালো, তাই করলা দিয়ে ডাল রান্না করছি।
তিতা ডাইলে যদি রান্না করে থাকো তাহলে আমারে জিজ্ঞেস করতেছো কেন?
মা বলছে স্বামীর কাছে শুনতে, করতে বলে নাই।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
টুম্পা ভাবি পহেলা বৈশাখের জন্য কি সুন্দর একটা শাড়ি কিনছে, আর আমার ফকির জামাইটা আমারে কিচ্ছু কিনা দেয় না।
তোর জাত গোষ্ঠী ফকির, আলমারি ভরা শাড়ি ওগুলো কি তোর বাপের বাড়ি দিয়ে নিয়ে আইছস?
এই টুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন, লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, thank you so much পয়লা বৈশাখে এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য।
এই শুনছো, আজকে বিকালে কাল বৈশাখী আসবে, ইলিশ পোলাও করবা না মাংস পোলাও করবা?
কাল বৈশাখী ঝড় আসলে ইলিশ পোলাওটাই ভালো হবে, ইলিশ পোলাও করব।
তুমি এক কাজ করো, তোমার মায়েরে ফোন দিয়ে জিজ্ঞেস করো, সে যেটা ভালো খায় সেটাই তৈরি করো।
আমার মা কাল বৈশাখী, আজ তুই শুধু বাসায় আয়, আজ তোরে কাল বৈশাখীর তাণ্ডব দেখাবো।
এই, কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
অরুণ ভাই, ভাবি বলল পয়লা বৈশাখে নাকি পান্তা ইলিশ খাবেন, তা আমাকে দাওয়াত করবেন না?
আরে ভাবি, ইলিশ মাছের কেজি ৫,০০০ টাকা, গরিব মানুষ কি আর পান্তা ইলিশ খাইতে পারবে? গরিব মানুষে খাবে পান্তা মরিচ। এক মিনিট ভাবি, আপনার ভাবি ভিডিও কল দিছে।
হ্যালো,
শোনো, পয়লা বৈশাখে আমার মা আর ভাই আসতেছে, ইলিশ মাছ বড় দেখে দুইটা নিয়ে আসবা। ধুর বাল, ভাল লাগে না, ফোনটা খালি হ্যাং মারে। এই গরমে কি রান্না বান্না করা যায়? এই লোকটার আমার জন্য একটুও দয়া হয় না।
একটা এসির বিলই তো ঠিক মতো দিতে পারো না, এখন কি বলতে চাও রান্নাঘরেও এসি লাগাই দেবো?
সব থেকে বেশি গরম রান্নাঘরে। আমি বুঝি না রান্নাঘরে কেন এসি লাগায় না।
যে ঘরের বউ রান্না করে তাদের এসি কেনার ক্ষমতা নাই, আর যাদের ক্ষমতা আছে তার ঘরের বউ রান্না করে না, এর জন্য রান্নাঘরে এসি লাগায় না।
गजब बेइज्जती।
শুভ নববর্ষ ভাবি, বছরের প্রথম দিনটা আমি আপনার সাথে কাটাতে চাই।
শুভ নববর্ষ অরুণ ভাই, আপনার কথা শুনে সত্যি অনেক লজ্জা পাইছি।
এতে লজ্জা পাওয়ার কি আছে? বছরের প্রথম দিনটা কি আপনি আমার সাথে কাটাতে চান না?
কাটাতে তো চাই, কিন্তু তপস্যা ভাবি যদি জেনে যায় তাহলে কি হবে?
বউ জেনে গেছে, এবার পয়লা বৈশাখ দুজনের আইসিইউতে কাটবে।
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।